আজকে আমরা ইসলাম মডার্ন সাইকিয়াট্রিক হসপিটাল নরসিংগড়ে যে নেশামুক্তি কেন্দ্র যারা আমরা চালাই, যে কিভাবে চালানো, এগুলা সরকারের লগে নিয়মাবলী মিলাইয়া নিয়ম মানিয়া চালানো, ওই উদ্দেশ্যে আমরা মাল্যবান দায় কিছু কইব।
আজকে আমরা ডাকা হয়েছিল আর কি যে ইয়ে বিভিন্ন গাইডলাইন সম্পর্কে অবহিত করার জন্য। তো আমরা টিস্যাক্স এর বেশ কিছু প্রতিনিধি এখানে আইছিলেন, প্লাস এখানে যারা আহ, ইসেতে আছে, কি বলে, মেন্টাল হেলথ আমাদের হসপিটাল নরসিংগড়ে ডাক্তার এবং এইচওডি ওরাও ছিলেন। তো we had a open discussion about the guidelines we should be coming for Tripura. যারা রিহ্যাবটা ঠিকঠাক ভাবে চালাচ্ছে আর কি এখন, এরা যেন with guideline, with the help of government আমরা যেন আরো ভালোভাবে চালাতে পারি, এটা নিয়ে একটা বিশদ আলোচনা করি আর কি, এবং which happen to be very fruitful. Thank you very much everybody who have arranged the thing.
কারণ হইলো যে নেশামুক্তি কেন্দ্র দুদিন পর পরে আমরা পেপার ও নিউজ চ্যানেলও দেখা যায় যে কারণটা হলো যে নেগেটিভটা বেশি ছড়ায় কিন্তু পজিটিভটা কম ছড়ায়। তো এই কারণে সবাই যে খারাপ কাজ করে এরকম না, ভালো ভালো হ্যাঁ।
কারণ আমরা কারণ আমরা প্রায়শই দেখি যখনই কোনো নেশামুক্তি কেন্দ্রে কোনো একটা ঘটনা হয়, প্রত্যেকটা নেশামুক্তি কেন্দ্র জুড়ে করা হয় যে এরা তো কোনো গাইডলাইন্স মাইনা করে না, তো this is the thing যেটা হওয়ার কথা, this that. তো এরা তারাও যেটা ওইটা সেম কথাই কইতাছিল যে আমরা যদি কোলাবোরেটিভ ওয়েতে কাজ করি বিভিন্ন গাইডলাইন্স মানার পরে, আহ, তাইলে হয়তো এই ব্যাপারগুলি সব নেশামুক্তি খারাপ না বা সবাই যে কাজটা ঠিকভাবে করে না, এই ব্যাপারটার থেকে ঊর্ধ্বে ওঠা যাইবো আর কি। এবং আরো আহ, মানে এটা basically we are serving the community, মানে যারা নেশায় আসক্ত এবং যারা কষ্ট পায়। তো আমরা সবাই বিভিন্ন স্টেক হোল্ডার্স বিভিন্নভাবে কাজ করি, আমরা আলাদা আলাদা। তো এটা একভাবে একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি আমরা কাজ করি, তাহলে অ্যাটলিস্ট গভর্নমেন্ট আইতে পারবো আমাদের সঙ্গে, so that they can help us out. They want to help, but for certain paper, certain protocol, certain guidelines তারা হয়তো একসাথে আমরা কাজ করতে পারি না। তো এর জন্য একটা বিশদ আলোচনা আমরা আমাদেরকে ডাকা হয়েছে। We are very grateful to them যে তারা ডাইকা এই ব্যাপারগুলি খুব ওপেনলি ডিসকাশন করছে আর কি।
সরকারের প্রশাসনিক দিক দিয়েও নজর থাকবো এবং স্বাস্থ্য দপ্তরেরও নজরদারি থাকবো যে নেশামুক্তি কেন্দ্র কিভাবে চলে এবং কি নিয়ম মানিয়ে চলেননি, ওইগুলাতে আমরার জন্য ভালো। কেন আমরা বিভিন্ন সময় আমরা চাইছি সরকারের সাথে, স্বাস্থ্য বিভাগের সাথে যে আমরা ভালো করিয়া গাইড দেওয়ার জন্য যে আমরা কি আর কি লাগবো কিংবা আমরা কাছে কি নাই, ওইগুলো বিষয়ে আমরা দুই হাজার একুশেও ত্রিপুরা হেলথ ডিপার্টমেন্টের ডাইরেক্টরের সাথে কথা বলি এবং নরসিংগড়ও একুশে কথা বলি, কিন্তু এতটুকু পর্যন্ত কিছু হয় না। কিন্তু আজকে এই দুই হাজার পঁচিশে গিয়ে একটা নিয়মাবলী তৈরি হওয়ার যে এই নেশা মুক্তির কেন্দ্রের ব্যাপারে যে এগুলো এগুলো নিয়ম মানিয়ে আমরা চালাইলে সুস্থ এবং সুন্দর মতো আরও বেটার আমরা ট্রিটমেন্ট ফ্যাসিলিটি আমরা প্রোভাইড করতে পারবো। তো এই কারণে ধন্যবাদ।
এবং এবং এই ব্যাপারটার দিকে আরেকটা যেটা আমার মনে হয়েছে আর কি আজকে, মানে এতটাই স্টিগমাটাইজড হয়ে গেছে রিহ্যাব, বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসপত্র হইতে হইতে মানুষ এখন ট্রিটমেন্ট সেন্টারের দিকে যাইতেই চায় না, তারা ভয় পায় আমার পুরোটা নেশা কইরা মরে যাক, মানুষের পিঠা গায়ে মরতো। তো এইসব গাইডলাইন্স গুলি হইলে হয়তো য- যখন সরকারের তত্ত্বাবধানে বা অ্যাটলিস্ট একটা আবছা হস্তক্ষেপ যদি থাকে, তাহলে অ্যাটলিস্ট কাজগুলি যারা ঠিকভাবে করে তারা ঠিকভাবে করবো, আর যারা মানে যারা বেসিক্যালি নাম টাম খারাপ করে তাদের জন্য মানে তারা এই কাজটা করবো না আর কি। সো এই এই জায়গাটা হয়তো ফাইনালি আলাদা হইব আর কি, যার জন্য আমরা সরকারের কাছে এবং এই দুই ডিপার্টমেন্টের কাছে আমরা কৃতজ্ঞ।
মানে যেগুলো চলবো মানে নিয়ম মানিয়ে চলতে লাগবো, নাইলে টোটালি বন্ধ থাকবো, এরকমই একটা কিছু হইব ভবিষ্যতে। কেন এট প্রেজেন্ট তো যারাই পারতাছে নেশামুক্তি কেন্দ্র খুললে, মানুষের রাইখা একটা ঘরে বন্ধ করে রাখলে খালি নেশামুক্তি চিকিৎসা হয় এরকম ব্যাপার না। তো এই কারণে সব কিছু নিয়ম মানিয়েই চলতে লাগে। আমরাও চেষ্টা করি যে মানুষে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য এবং কি নেশামুক্ত ত্রিপুরা গ- সরকারের সাথে হাতে হাত মিলিয়ে আমরাও যদি বেটার কিছু সমাজে করতাম পারি। ধন্যবাদ সবাই।